দিদিমণি দিদিমণি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন, ভেবেছিলেন বাংলার মানুষ ভয় পেয়ে যাবে। দিদিমণি কি বলেছিলেন? এই আপনারা একটু ফোঁস করুন। এবার দেখি বলছে ফোঁস করতে হবে। ফোঁস করতে গেলে মনে রাখবেন, আমাদের কবি সুকুমার রায় অনেকদিন আগে লিখে গেছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। কি শুরু পড়েছেন তো ছোটবেলায়, বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, তার শেষের লাইন গুলো আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। কটা বলে গেছে? দুটো। তৃণমূলের দুটো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ। আর তার পরের লাইনে বলেছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব, করে দেব, করে দেব। তাই দিদিমণি পরিষ্কার বলে দিতে চাই, তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে। এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না, জনগণ জামা প্যান্ট খুলে দেবে। এই পুলিশের জোরে এরা চিৎকার করে। পাড়ার নেড়ি কুত্তগুলোকে দেখবেন, মালিককে দেখলে পরে খুব লেজ তাড়া করে তাড়া যায়, লেজ উঁচু করে। আর মালিক না থাকলে লেজ নিচের দিকে ঢুকিয়ে কাই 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 করতে করতে ঘরে ঢুকে যায়। তৃণমূল কংগ্রেসের নেতাদের দাপট হচ্ছে এই পুলিশের জন্য। পুলিশকে বিজেপির পক্ষে কাজ করতে হবে না। সংবিধানের শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বিজেপি তৃণমূল কংগ্রেসের চোর নেতাদেরকে কিভাবে ঘরের ভিতরে ঢুকে দিতে হয় বিজেপি জানে, বিজেপি সেই কাজ করে দেখিয়ে দেবে। সিবিআই তদন্ত চলছে, চলবে। সিবিআই তদন্ত সিবিআই এর মতো চলবে। ভারতীয় জনতা পার্টি শুধু সিবিআই ইডির ভরসায় বসে থাকে না, ভারতীয় জনতা পার্টি তার কর্মীদের শক্তি নিয়ে বেঁচে থাকে, তার পার্টির আদর্শ নিয়ে, নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। সেই নীতি আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। আর এই ছাব্বিশের ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো, অথবা তাকে হারাবো, ছাব্বিশের ইলেকশনে তার চেয়ার থেকে নামাবো। আমার ঘরের মেয়ে মারা গেছে, আমার বোন মারা গেছে, দিদিমণি বলছেন উৎসব করো। আরে উৎসব দিদিমণি আপনার মানায়, কারণ আপনি সেই নীতিতে বিশ্বাস করেন। পরের ছেলে পরমানন্দ, পরের মেয়ে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ। আপনি আর আপনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না। কিন্তু বাংলার মানুষ উৎসব করবে না, দুর্গাপুজো করবে। বাংলার মানুষ দুর্গাপুজো করবে, মায়ের কাছে প্রার্থনা করবে। আর মায়ের কাছে যখন আমরা অষ্টমী অষ্টমীতে অঞ্জলি দেব, প্রত্যেকবার আমরা বলি যশং দেহি পুত্রং দেহি আরোগ্যং দেহি মে সদা। ধন চাই, পুত্র চাই, যশ চাই, বিজয় চাই। এইবার মায়ের কাছে হাত জোড় করে বলবেন, মা আমার বোনের বিচার চাই, সব দাও, তার সাথে মা আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।
আর মুখ্যমন্ত্রী বলেছেন না উৎসব করতে হবে, করবো আমরা উৎসব। কোন দিন করব? যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় তার চেয়ার থেকে আমরা হারিয়ে গণতান্ত্রিক ভাবে টেনে নামাবো, সেই দিন আমরা উৎসব করব। বাংলার মানুষ আমরা উৎসব করব। সেই দিন আসছে, বেশি দিন বাকি নেই। আপনারা সংঘবদ্ধ হন, মানুষকে বোঝান। তৃণমূল কংগ্রেস মনে করেছে যে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দিয়ে দিয়েছি।